আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার এই মুহূর্তে লাইভটা দেখতে পাইতেছেন সবাইকে জানাচ্ছি অভিনন্দন ও শুভেচ্ছা, ঠিক আছে। তো আমি রাতের বেলা এখন হইলো একটা দোলাবাড়ির মাঝে রয়েছি, ঠিক আছে। তো আমি এখন বাজারের দিকে যাচ্ছি, ঠিক আছে। তো আমার কাছে খুবই ভালো লাগে যে আমি এইভাবে ঘোরাফেরা করতেছি রাতের বেলা, ঠিক আছে। তো কি বলবো, আমার কাছে মানে রাতের বেলায় ঠান্ডা, ঠিক আছে। আর আমার কাছে মনে হলো যে দিনের বেলাটা অনেক গরম, ঠিক আছে। তো আমি এখন হলো বাজারের দিকে রওনা হয়েছি, ঠিক আছে। এখন বাজে হলো সাত মানে সাতটার সময়, কেবল সন্ধ্যা সাতটা বাজে, ঠিক আছে। তো আমার মনে হলো যে একটু ঘোরাফেরা করার দরকার এবং ভালো লাগে, ঠিক আছে। তো দিনের বেলা আমি হাঁটাহাঁটি করার সময় পাই না, ঠিক আছে। তো আমি রাতের বেলা এখন হাঁটাহাঁটি করতেছি, আমার কাছে খুবই ভালো লাগতেছে, ঠিক আছে। আর কি বলবো, জীবনে মানুষ খালি হিংসা বিদ্বেষ করেই থাকে, ঠিক আছে। আমার এলাকার কিছু মানুষ রয়েছেন, ঠিক আছে। আমার এলাকার মানুষ কিছু আছে মনে করেন যে আমাকে দেখতে পায় না, ঠিক আছে। কারণ কি আমাকে দেখে হিংসা হয় তাদের মনে, ঠিক আছে। এই এটা হলো একটা বড় বিষয়, ঠিক আছে। এটা হলো তাদের মানসিক অশান্তি, অস্বাস্থ্যকর একটা জিনিস, ঠিক আছে। তো আমি আমার মনে হলো যে আমি নিজেই কিছু করতে পারবো, আমার নিজে একা একা থাকতে ভালো লাগে, ঠিক আছে। আমি কারো কথা ধার ধারি না, ঠিক আছে। মানুষ আমাকে নিয়ে অনেক মনে করেন যে বাজে মন্তব্য করে, ঠিক আছে, কিন্তু আমি তাদেরকে শ্রদ্ধা করি, ঠিক আছে। করুক গা, আমার নামে বদনাম করলো তাই কি হলো, কোনো পালি আমার হবে না, ঠিক আছে। তো আমার কাছে মনে হলো যে খুবই ভালো লাগে, ঠিক আছে। তো মনে করেন যে এইভাবে যে মানুষ যে এইভাবে শয়তানি করে, তাহলে এটা কীরকম হয় বলেন? আমি তো মানুষের শয়তানি করি না, কিন্তু আমার এই ঢাকার কিছু মানুষ আছে খালি শয়তানি করে, ঠিক আছে। আমার কাছে এসব কিছু আমার মানে ভালো লাগে না, ঠিক আছে। আমার এসব কিছু ভালো লাগে না। মানুষ কেন আমার পিছনে লাগবে? আমি তো মানুষের পিছনে লাগি না, মানুষের ক্ষতি করি না, তাহলে মানুষ কেন আমাকে ক্ষতি করার চেষ্টা করবে? আমি এটার মানে কোনো কিছু বুঝি না, ঠিক আছে। তো আমি কি বলবো বলেন, বলার আমার ভাষা নাই। এদেরকে, এরা মানুষ হবে না, এরা কখনো মানুষ হবে না, ঠিক আছে। তো এদেরকে আল্লাহ হেদায়েত দিক, ঠিক আছে। আমার কাছে মনে হলো যে হোক, তারাও ভালোভাবে চলুক, আমরাও ভালোভাবে চলি, ঠিক আছে। তাতে আমাদের কোনো হিংসা বিদ্বেষ কোনো কিছু করার আমার দরকার নাই, ঠিক আছে। তো করুক গা, করলে এখন করা কি যাব, ঠিক আছে। তো আল্লাহ এদের মাথায় হেদায়েত দেখ। তো আমি এখন আর বেশি কিছু বলতে চাইতেছি না, ঠিক আছে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠিক আছে। আর আপনাদের নিজস্ব খেয়াল রাখবেন, ঠিক আছে। আপনাদের সবাইকে জানাচ্ছি ধন্যবাদ, অভিনন্দন বানিয়ে আমার ভিডিওটি শেষ করলাম। ওকে, গুড বাই বন্ধুগণ, ঠিক আছে।